Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ঘরের বিছানাটা গোছাতে। ঘরের বিছানাটা তুলে নেব। আর এদিকে দেখো আমার মাম্মাম ওর পাপার কোলে বসে বসে ফোনে মানে কার্টুনে গান শুনছে। তো দেখো আমি বিছানাটা তুলে নিই। বিছানাটা তোলা হয়ে গেলে আমি মাম্মামের খাবার রেডি করে ওকে খাওয়াবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানোটা সত্যি খুবই প্রয়োজন আমি মনে করি। যতই তোমার স্বামীর থাকুক আর যাই থাকুক না কেন, তোমাদের নিজে তুমি কি করছো সেটাই সব থেকে বড়। তো আস্তে আস্তে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব বন্ধুরা, অনেক কথা অনেক কিছু বলবো, আস্তে আস্তে বলবো। তো চলো দেখো চাদরটাকে টান টান করে পেতে এবার বিছানাটা ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পরে এক এক করে সব এবার বালিশগুলো তুলে দেবো, দিয়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেবো, ভালোভাবে গুছিয়ে নিই বিছানাটা, তোমরা দেখো। তো দেখো এই বিছানাটা আমার রেডি হয়ে গেছে, আমি এই বিছানাটাকে তুলে নিয়েছি। এখন আমি চলে যাব ওই ঘরে। ওই ঘরে দেখো ওই ঘরে চলে এসেছি। এসে এখন আমি আমার মেয়ে দেখো পুতুল টুতুলগুলো সব বিছানার উপরে পাতিয়ে রেখেছে, সব এক এক করে গুছিয়ে নেব। নিয়ে বিছানাটাকে আমি ভালোভাবে ঝেড়ে নেব। তো চলো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার সত্যি খুব প্রয়োজন। আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তো আমাকে একটু সাবস্ক্রাইব করো। এই বিছানাটা কমপ্লিট রেডি হয়ে গেছে। তো দেখো সকাল হলেই আমার মাম্মাম বাইরে আসবে। বাইরে আসার জন্য খুব বায়না করে। বাইরে এসে ও এই জায়গাটায় বসে বসে ওর যত কাজ, আমার জিনিসগুলো নিয়ে, কাজের জিনিসগুলো নিয়ে ওর যত খেলা। তো দেখো কতটা বদমাইশি করছে এখানে বসে বসে। আমাকে তো সাবান গুঁড়োর কৌটোটা দেবেই না, আর যতবার কেড়ে নেবো ততবার ও নিয়ে নেবে। তো দেখো কি করছে শুধু দেখো তোমরা। আমি তো রোজ ওর পাগলামোগুলো দেখি আর এনজয়ও করি, খুব ভালো লাগে দেখতে। দেখো আমি এদিকে ডাকছি বলে আবার ওদিকে চলে আসছে আমার দিকে। তো দেখো ওই কৌটোটাও হাত থেকে ছাড়বে না, মোট কথা এটাই। দেখো আমাদের গেটের কাছেও চলে এসেছে। গেটের ধারে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা দিয়ে যত লোক যাবে সবাইকে ডাকবে, ডেকে ডেকে কথা বলবে। আর সবাই তো ওর বন্ধু, সবাই ওর বন্ধু, সবাই ওর সাথে কথা বলবে।
যে যাবে এখান দিয়ে মোট কথা ওকে ডাকবে। তো দেখো এখন গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দিকে দেখছে আর গাড়ি দেখছে, বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে কী দেখে ও। আর দেখো এখন আমার কোলে ওঠার জন্য বায়না করছে, আমি একটু কোলে নিলাম। তো আমি যেই আমার কোলে উঠলো আমি বললাম মাম্মা আমাকে একটা হাম্পি দেবে? তো মুখ ঘুরিয়ে নিল সঙ্গে সঙ্গে, আমাকে হাম্পি দেবেই না কোনো মতে। ওদিকে ওর পাপা না চাইতেই দিয়ে দেয়, পাপাকে খুব ভালোবাসে, মাম্মামকে একটু ভালোবাসে না। তো দেখো আমি যতবার চাইছি ততবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। আমি জোর করে করে ওকে হাম্পি দেবো, কিন্তু ও আমাকে দেবে না, কোনো মতেই দেবে না। যতবারই চাও না কেন দেবে না, দেবে না তো দেবে না, এটাই হলো। জানি ভিডিওর মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি হচ্ছে, তো বন্ধুরা তোমরা সব মানিয়ে গুছিয়ে দেখো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এক কথায় আমি প্রথম থেকে শেষ অবধি বলে যাচ্ছি, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমি আগে সামনের দিকে আরও এগিয়ে যাব কী করে? আমাকে সামনের দিকে এগিয়ে যেতে তোমরা একটু হেল্প করো আমাকে, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখন এই একটু আলু ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নেব। তো আলুটা ভেজে নিই চলো। তো ওদিকে আলু তো ভাজা হয়ে গেছে, আর এদিকে রুটিটাকে আমি ভালোভাবে সেঁকে নেব। দেখো এক একটা করে আমি আমি তেমন একটা ভালো রুটি করতে পারি না, না আমি এক সাইজের রুটি একই সাইজের রুটি সবগুলো হয়, সব সব কটা রুটি এক একটা এক এক রকমের, খুব একটা ভালো পারি না, ওই যা পারি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো একটু <laughs> দেখো আমার রুটি করা, এক একটা রুটি এক একটা সাইজের, মানে কোনোটা একই রকম না, একই সাইজের না, কোনোটা ছোট কোনোটা বড় কোনোটা মেজো, এই আর কি। খুব একটা ভালো রুটি করতে আমি পারি না। তো চলো দেখো,
আমি আমার সোনাকে নিয়ে চলে এসেছি। এই হলো আমার মাম্মাম, আর ছোট্ট মাম্মাম। মা হাই বলে দাও, হাই। পিপিদেরকে বলো হাই হাই। দেখেছো আমার মাম্মামকে? খুব দুষ্টু, খুব দুষ্টু, হ্যাঁ খুব দুষ্টু। বলো কে দুষ্টু, কে দুষ্টু, বলো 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 বলো। দেখছো কত দুষ্টু, কত দুষ্টু।
তো দেখলে মাম্মামকে নিয়ে তোমাদের সামনে একটু আসলাম কথা বলতে। ও।
তো দেখো এখন আমি বাড়িতে আজকে কচু শাক রান্না করব, চিংড়ি মাছ আর নারকেল কোড়া দিয়ে কচু শাক করব। তো দেখো কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, রসুন থেতো করে একটু ভেজে নিচ্ছি। তো এটাকে একটু ভেজে নেওয়ার পর রসুনটা একটু ভাজা হয়ে যাবে, তারপরে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এবার একটু ভেজে। তো দেখো এর মধ্যে আবার আমি চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। যে পেঁয়াজ আর রসুন সব একসাথে ভেজে নিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছটাকে অ্যাড করে একটু ভেজে নেব ভালো করে, ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে সেদ্ধ করা কচুটা দিয়ে দেবো। তো চলো তোমরা দেখো। তো এর মধ্যে সেদ্ধ করা কচুটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি লবণ আর হলুদ টলুদ দিয়ে। তো দেখো এবার এটাকে ভালো করে নাড়তে থাকবো। তো অলমোস্ট ডান, কচু শাকটা আমার রান্না করা হয়ে গেছে। তা দেখতে দেখো এমন হয়েছে। তো দেখো এদিকে আমি আমার মাম্মামের খাবারটা রেডি করব। ওকে আমি দুপুরে খিচুড়ি দিই, তো ওর পটিটা কদিন ধরে একটু নরম হয়েছে, তো ওই জন্য আমি এখানে মুসুরের ডাল, চাল আর থানকুনি পাতা আর একটা মিষ্টি আলু মানে লাল আলুটাকে ধুয়ে ভালো করে জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেবো। আর এর মধ্যে সামান্য একটু লবণ, একটু হলুদ, একটু বাটার দিয়েছি। দিয়ে দেখো সন্ধে হয়ে গেছে বন্ধুরা, আমি সন্ধে দিতে চলে এসেছি। আর আমি যখনই সন্ধে দিতে আসি না কেন ঠাকুরের এখানে, আমার মাম্মাম তো সবার আগে চলে আসে, কারণ ওকে ওই ঘন্টাটা ওর দিতে হবে, ঘন্টাটাও বাজাবে। তো দেখো আমি আজকে ওকে ঘন্টাটা দিচ্ছি, কিন্তু ঘন্টাটা নেই নেয়নি, ঘন্টাটা নেয়নি আজকে আমার কাছ থেকে। তো দেখো আমি প্রদীপটা জ্বেলে নিয়েছি, প্রদীপটা জ্বেলে নিয়েছি, এবার ধূপটা জ্বালিয়ে নেব। দিয়ে এবার আমি সন্ধেটা দিয়ে নেব। তো চলো আমি সন্ধেটা দিয়ে নিই, তোমরা দেখো। তো তো সারাদিনের মধ্যে তোমাদের সাথে একবারও সামনাসামনি কথা বলতে পারলাম না বন্ধুরা, তো তার জন্য রিয়েলি সরি। কী করব বলো, একা হাতে বাচ্চা সামলে সংসার সামলানো অনেকটাই কষ্টকর। তো তাও সব দিকে ম্যানেজ করে আমি করছি, পারি না, মধ্যে মধ্যে খুবই কষ্ট হয়, তবুও কিছু করার নেই, আমাকে করতেই হবে, আমাকে পারতেই হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের দেখে কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো প্রচুর, আর কমেন্ট করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই কখনো কখনো নতুন ভিডিও তৈরি করি না কেন যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।